আসসালামু আলাইকুম বন্ধুরা, আনজুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লাউ শাক দিয়ে চিংড়ি মাছ। আর লাউ শাকটা আমি সরষে পোস্ত চিংড়ি মাছ দিয়েই করব। তো প্রথমে লাউ শাকগুলো কেটে নিয়েছি, এবারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। লাউ শাকগুলো আমি এইভাবে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। আর সর্ষে আর পোস্ত নিয়েছি, এটা পেস্ট করে নেব। এবার একটা হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে পেঁয়াজটা ভালোভাবে লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছ আর আলু। এবার দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু পানি। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। সরষে পোস্ত বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। আর লাউ শাকে তো বেশি পানি লাগে না, অল্পই পানি লাগে। এবারে ঝোলটা ফুটে গিয়েছে, এর উপরে দিয়ে দিচ্ছি শাক।
শাকটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। এবারে ঢাকা দিয়ে দেবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। শাক রান্নাটা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেবো। আর সব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই সরষে পোস্ত দিয়ে শাক রান্নার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।